আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। এখন দেখছেন মশলাপাতি রেডি করা হচ্ছে ডিম রান্না করার জন্য। ডিম রান্না করার জন্য পাতিলও চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। এটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে এবং এখন এটাতে পেঁয়াজ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি করেছে আমাদের মোহ, মানে আমার মেয়ে, আমার একমাত্র মেয়ে। তো আপনারা দেখে নিতে পারেন আমার উনির হাতের ডিম ভুনা রেসিপিটি। এটি যেমন ইজি তেমনি কিন্তু অনেক ইয়াম্মি। আসলে পৃথিবীতে যত বড় বড় শেফ রয়েছে তারা কিন্তু পুরুষ, তো সেই ক্ষেত্রে মেয়েদের থেকে ভালো রান্না কিন্তু পুরুষরাই করে। আর আলহামদুলিল্লাহ আমার উনি তো অলরাউন্ডার। আমার উনির হাতের কিছু কিছু রান্নার কাছে তো বড় বড় বাবুর্চিও ফেল হয়ে যাবেন, কারণ ওনার হাতের কিছু কিছু রান্না অনেক বেশি ইয়াম্মি। যেমন এই ডিম ভুনা, চিকেন ভুনা, হাঁস ভুনা, নুডলস, ডিম ভাজা, অনেক কিছু।
পাপা এখন কি রান্না করছি আমরা?
ডিম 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 বোনা।
ডিম ভুনা।
এটা একটু ভালো আর না না ঢাকনা দেখ, মাটির ঢাকনা দেখো।
এটাকে আমরা কি করবো এখন? কি করবো এখন? কষা মশলাকে
কি করবো, মশলা কষা নিতেছে।
ডিম ঢেলে দিয়েছে। ডিম ভুনা।
ডিম ভুনা কমপ্লিট, এটা মাংস কমপ্লিট, আর এটা ভাত। ও, আর এই যে আমাদের রাঁধুনিও।
আর আধুনিক পরে মাসে আমার বাবরসি বানাই দিব না।
আজকে সবাই জীবনের প্রথম খাবে স্পেশাল বাবুর্চির হাতের রান্না।
ইয়ে দাও তো লবণ কেমন?
বিসমিল্লাহ।
ঠিক আছে।
খাওয়া ঠিক আছে, মজা হয়েছে রে। ডিমের বোনাই বেশি মজা হবে।
আস্তা দিকে না কাটতে দিতে।
আস্তে
হ্যাঁ, আস্তে আস্তে।
সেই স্বাদ।
লবণ।
আমাদের পিকনিকের আয়োজনে সবচেয়ে বেশি কাজ করেছে আমাদের নাইম।
ঠিক আছে, আর লাগছে না করে না করছেন।
ধনে পাতা, যেটা এটা স্বাদ বাড়িয়ে দিবে
তরতাজা ক্ষেতের ধনিয়া বাজার।
আমাদের খেতে।